আল্লাহ টাকা দিয়েছে, বাড়ি একটা তৈরি করেছে, বাড়ি পাঁচিল দিয়ে ঘেরা, গেটের কাছে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, এলাই ভরসা, বাপ মায়ের দোয়া, খাজা বাবার দোয়া, বড় পীরের দোয়া, দাদা পীরের দোয়া, বাইশ পীরের দোয়া। মানে গেটটার কাছে গিয়ে দেখলি মনে হবে কোনো ফেরেশতার বাড়ি, কিন্তু গেটটা খুলুন, ভিতরে চলে যান, ঘেউ করে একটা আওয়াজ, কি ডাল কুত্তা পুষে রেখেছে। খোঁজ নিলে দেখা যাবে মা বাপের ভাত দেয় না, কুকুর পুষে খাওয়াচ্ছে। চলেন ঘরে উঠলাম, বারান্দায় দেখি স্বামী স্ত্রী একসঙ্গে ফটো তুলে বাঁধাই করে টাঙিয়ে রেখেছে, আছে না নেই? ভিতরে গেলাম, ঘরে একটা নামি দামি কোম্পানির শোকেস, জি শোকেজের ভিতরটা চেয়ে দেখি যত ছাগল, কুকুর, ভেড়া, বাঁদর মূর্তিগুলো সব শোকেজে সাজানো আছে। শোকেজের দুই মাথা উঁচু, মাঝখানে একটা গ্যাপ, ওখানে ঘোমটা টমটা দিয়ে একটা বৌমা বসিয়ে রেখেছে। ওরে যা ঘোমটা দিয়েছে, জীবনে বউটার অত ওই ঘোমটা দেয়নি। আসে না নেই? কথা বলেন, আছে। খাট, টাকার মালিক 1.5 লাখ টাকা দিয়ে খাট কিনেছে, বানিয়েছে খাট, মাথার দিকে দেখি দুটো ময়ূর পেখম ধরে দাঁড়িয়ে আছে। আছে না নেই? কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাম একটা সফরে গেলেন, সফর থেকে ফিরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে আসলেন। এসে আম্মাজানকে সালাম দিলেন, দিয়ে রাসূলুল্লাহ দরজার কাছে দাঁড়িয়ে আছেন, ঘরে ঢুকছেন না। ইতিপূর্বে রসুল যখনই আসতেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করতেন, আজকে ঘরে প্রবেশ করছেন না। মিশকাত শরীফ, আমি গল্প বলছি না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যতবার আপনি আয়েশার হুজরাতে আসেন আমাকে সালাম দেন, আমি সালামের জবাব দেই। হুজুর আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করেন। ওগো দয়ার নবী, আজকে দিনে আমি আয়েশা কি এমন অন্যায় করলাম, কি এমন অপরাধ করলাম, আপনি আমার দরজার পাশে দাঁড়িয়ে আছেন, আমি আয়েশা আমার ঘরের ভিতরে প্রবেশ করছেন না।
আল্লাহর নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমার ঘরের ভিতরে একটা তোষক দেখতে পাচ্ছি, একটা নরম গদি বিছানো আছে দেখতে পাচ্ছি। ও আয়েশা, ওই তোষকটা, ওই গদিটা যতদিন তোমার ঘরে থাকবে, আমি রাসূলুল্লাহ তোমার ঘরে প্রবেশ করব না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়ার নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কেন আপনি আমার ঘরে প্রবেশ করবেন না? হুজুর, আমি আয়েশা, আমার ঘরে একটা ছেঁড়া চাটাই আছে, ওই ছেঁড়া চাটাইতে আপনি যখন শয়ন করেন, আমি আয়েশা দেখি আপনার নূরের কদমে বসে যায়, আপনার নূরের বদনে চাকা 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 দাগ বসে যায়। হুজুর, আমি আয়েশা এটা আপনার জন্য মদিনার বাজার থেকে ক্রয় করিয়ে আনিয়েছি, কেন আপনি আসবেন না দয়ার নবী গো? আমার রাসূলুল্লাহ বললেন, ও আমার বিবি আয়েশা, তুমি কি ওই তোষকটার দিকে ভালো করে দেখেছো? তুমি কি ওই গদিটার দিকে ভালো করে দেখেছো? আম্মাজান বললেন, না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, ও আমার বিবি আয়েশা, ওই তোষকের উপরে যে কভারটা দেওয়া আছে, ওই গদির উপরে যে কভারটা দেওয়া আছে, ওই কভারে কিছু জীবজন্তুর ছবি আছে, কিছু জীবজন্তুর মূর্তি আছে। ও বিবি আয়েশা, لا تدخل الملائكة بيتا فيه كلب ولا تصاوير। যে ঘরে প্রাণীর ছবি আর কুকুর থাকে, ওই ঘরে, ওই বাড়িতে আমার আল্লাহ রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আমি রাসূলুল্লাহ ওই ঘরে প্রবেশ করব না।
আমার রসুলুল্লাহ কার ঘরে ঢুকছেন না? আম্মাজান মা আয়েশার ঘরে। এখন বাবু, আমার ঘরের দেওয়ালে যদি ওই পিকচার লাগানো, আমার শোকেজে যদি ওইগুলো থাকে, আমার ঘরে নবী আসবে? একটু কথা বলেন, রহমতের ফেরেশতা আসবে? রসুল বলেছেন, রহমতের ফেরেশতা ওই বাড়িতে ঢোকে না যে বাড়িতে কুকুর থাকে আর প্রাণীর ছবি থাকে।
আল্লাহ রসুলের একজন বিবি, নাম তার মাইমুনা, আম্মাজান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ একদিন রাত্রেবেলা আম্মাজান মাইমুনা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে ঘরে অবস্থান করছেন। ফজরের আজান হয়ে গেছে, রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ পড়তে গেলেন। নামাজের পরে রসুল আবার এসেছেন আম্মাজান মাইমুনার ঘরে, কিন্তু রাসূলুল্লাহর মনটা মলিন, মনটা খারাপ, মন খারাপ করে আছেন। আম্মাজান বললেন, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা তো আপনার মন এত খারাপ দেখি না, কি হয়েছে আপনার?
আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, আমার বিবি, ও আমার বিবি মাইমুনা, গত রাত্রে বেলা আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমি রাসূলুল্লাহ আমার কাছে আসবে বলেছিল, জিবরাইল আমার সঙ্গে সাক্ষাৎ করবে বলেছিল, জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার সঙ্গে দেখা করবে বলেছিল, কিন্তু না না, গত রাত্রে বেলা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার কাছে আসলো না, আমার সঙ্গে দেখা করলো না। ও বিবি মাইমুনা, জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি তো কথা দিলে কথার খেলাপ করেন না, কেন আমার সঙ্গে দেখা করলো না, কেন আমার কাছে আসলো না? আমি রাসূলুল্লাহ, আমার কোনো ত্রুটি হয়ে গেল নাকি, আমার দ্বারাই কোনো ত্রুটি হয়ে গেল নাকি, এই না চিন্তা আমি রাসূলুল্লাহ করিতেছি।
জিব্রাইল তো কথা দিলে কথার খেলাপ করে না, কিন্তু কথা দিল আসবো, আসলো না, তাই চিন্তা করছি জিব্রাইল কেন আসেনি। রসুল আছেন, হঠাৎ রসুলের নজরটা পড়ে গেল মা মাইমুনার দরজার একটু দূরে একটা কুকুরের বাচ্চা শুয়ে আছে। রসুলুল্লাহ আগিয়ে যেয়ে ওই কুকুরের বাচ্চাটাকে তুলে দূরে সরিয়ে দিয়ে আসলেন, আর ওই জায়গাটায় ঝাড়ু দিয়ে পানি ছিটিয়ে দিলেন। আসরের পরেই জিব্রাইল আমিন আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ, একটু মন খুলে বলেন।
আল্লাহ নবী বললেন জিবরাইল আমিন আলাইহিস সালামকে,
ও আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম, আপনি তো কথা দিলে কথা মিস করেন না, আপনি তো কথা দিলে কথার খেলাপ করেন না, কিন্তু আপনি যে আমার সঙ্গে কথা দেওয়ার পরেও আমার সঙ্গে দেখা করলেন না, কেন আপনি আসেন নাই? জিবরাইল আমিন আলাইহিস সালাম দয়ার নবীকে জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল আপনার সঙ্গে দেখা করব বলে দুনিয়ায় আমি অবতরণ করেছিলাম, আসমান থেকে আমি জমিনে অবতরণ করেছিলাম, আপনার সঙ্গে সাক্ষাৎ করব বলে আমি খোঁজ নিয়ে দেখলাম আপনি আপনার বিবি মা মাইমুনার ঘরেতে আছেন। আমি মাইমুনার ঘরে দরজায় চলে গেলাম। হুজুর যে দেখি আপনার বিবি মাইমুনার ঘরের দরজার কাছে একটা কুকুরের বাচ্চা শুয়ে আছে। ওগো দয়ার নবী, ওই কুকুরের বাচ্চা থাকার জন্য আমি জিবরাইল আপনার সঙ্গে দেখা না করে চলে গিয়েছিলাম। হুজুর আপনি যখন কুকুরের বাচ্চাটা সরিয়ে দিলেন, আমি জিবরাইল সঙ্গে সঙ্গে আপনার কাছে হাজির হয়ে গেলাম।
বাবু, তাহলে কুকুরের বাচ্চা শুয়ে আছে বলে নবীর সঙ্গে দেখা করলো না জিবরাইল। আমরা যারা ডাল কুত্তা পুষে বাড়ি খাওয়াচ্ছি, এর কার সঙ্গে জিবরাইল সব মোসাফা করে যাবে তো? হ্যাঁ, যাবে না? তাই আমি বোঝাতে চাইছিলাম যে জাহিলিয়াত যুগের মানুষেরা তারা মূর্তি পুজো করত প্রকাশ্যে, আমরা পক্ষান্তরে তার থেকে খুব একটা দূরে নেই। আসুন, জাহিলিয়াত যুগের মানুষেরা মদ খেত, এখনকার ছেলেরা আর মদ খায় না, সব ছেড়ে দিয়েছে নাকি? একটু হ্যাঁ না বলেন।
ও ভাইয়েরা, আল্লাহ নবী 1500 বছর আগে দয়া নবী ইবনে মাজাহ শরীফের হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়েছে, যে জামানার মানুষেরা খাবে মদ অথচ তারা নাম দেবে ভিন্ন, যারা খাবে মদ অথচ নাম দেবে ভিন্ন, ওই জামানাতে আল্লাহ পাক দুনিয়ার জমিনে এমন এমন রোগ সৃষ্টি করে দেবেন যে রোগের নাম ওরা ইতিপূর্বে কোনোদিন শুনিনি।
নবী বলেছে, যে জামানার মানুষেরা খাবে মদ অথচ নাম দেবে ভিন্ন, ওই জামানাতে আল্লাহ এমন এমন রোগ সৃষ্টি করে দেবে যে রোগের নাম ইতিপূর্বে কোনোদিন শুনিনি ওরা। রোগের নাম করোনা। আমার মুরব্বী বাপেরা বলেন তো, এরা এসব রোগ আগে ছিল? রোগের নাম ক্যান্সার, উত্তর নেই। রোগের নাম স্ট্রোক, রোগের নাম চিকুনগুনিয়া, রোগের নাম ক্যালকাটা ফিভার, রোগের নাম গ্যাংগ্রিন। এগুলো কোত্থেকে আসছে বাবু? 1500 বছর আগে ইবনে মাজাহ শরীফের ভিতরে রসুল বলেছেন, যে জামানার মানুষেরা খাবে মদ, ওই জামানাতে আল্লাহ এমন এমন দুরারোগ্য ব্যাধি রোগ আল্লাহ সৃষ্টি করে দেবেন যে রোগের নাম ওরা ইতিপূর্বে কোনোদিন শুনিনি।
নওজোয়ানেরা, যুবকরা শুনে রাখো, ও ভাইয়েরা, এই করা কত জিনিস, কত কঠিন ব্যাপার। ও সোনার ছেলেরা, ও যুবকেরা, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, খবরদার খবরদার, তোমরা যখন নেশাগ্রস্ত হয়ে যাবে তোমরা যেন নামাজের ধারে পাশে যাবে না, তোমরা যেন নামাজের ধারে পাশে যাবে না। আল্লাহ পাকের কাছে সব চাইতে প্রিয় ইবাদত হলো নামাজ, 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 সিজদা, সিজদা, সিজদা। আল্লাহ পাক সব চাইতে বেশি খুশি হয়ে যান বান্দা বান্দি যখন আমার আল্লাহ পাককে সিজদা করে, আমার আল্লাহ পাকের কাছে মাথা নত করে, ওই সময় আল্লাহ পাক সবচাইতে বেশি খুশি হয়ে যান। আল্লাহ পাক বললেন, না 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 না, খবরদার, তোমরা যখন নেশাগ্রস্ত হয়ে যাবে তোমরা যেন নামাজের ধারে পাশে যেও না। ও নওজোয়ানেরা শুনে রাখো, মদখোরের কবরের আযাব মাফ হবে না। মদ যারা খেয়েছো বাবা, তোমরা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ দয়ার জান্নাতে তোমাদের যাওয়া বড় কঠিন হয়ে যাবে। কিয়ামতের ময়দানে মদখোরদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কেতাবের ভিতরে এসেছে, জাহান্নামীরা জাহান্নামে পুড়ে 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 পুড়ে, জাহান্নামীরা জাহান্নামে জ্বলে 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 তাদের শরীরের রক্তগোস্তগুলো জাহান্নামের আগুনে পুড়ে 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 ওই রক্তগোস্ত দিয়ে একটা কষানি বার হবে, পুঁজ রক্ত বার হবে। কিয়ামতের আল্লাহ পাক দুনিয়ায় যারা মদখোর ছিল ওদের ওইগুলো আল্লাহ পাক খেতে দেবে।
গোস্ত, হাড় হাড্ডি, রক্ত যদি আগুনে পড়ে আর তার পুড়ে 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 যে কষানি বার হবে, ওই হবে মাতালদের খাবার। যত পারো এখন মাল টেনে নাও, পরে ওইটা খেতে হবে। বাবাজি, মাতাল তো গেল, এরপরে এসছে সুদখোর। আজকে সমাজে মাতালটাকে আমরা যতটা ঘৃণা করি, সুদখোরটার অত ঘৃণা করি নে। ঠিক কিনা বলেন? কোনো মাতাল যদি মদ খেয়ে মসজিদে ওঠে, তারে সবাই মিলে পেটে, কিন্তু সুদখোরের জায়গা একদম মসজিদে পাখার নিচে ইমামের পিছনে হয়। ভুল বললাম নাকি? কিন্তু মদখোর যদি নেশা কেটে গেলে ও গোসল করে পাক পবিত্র হয়ে এসে নামাজ পড়লে ওর নামাজ হবে। সুদখোরে যদি সাতটা পুকুরি চুবুনে হয়, তারপরেও যদি নামাজ পড়ে ওর নামাজ হবে না। কিন্তু সে পেল সম্মানের জায়গা, আর মাতালটা খেলো মার। সুদখোরের মারির লোক নেই, কারণ ওর টাকা রয়েছে তাই। ঠিক কিনা বলেন? এই তো আমাদের সমাজের বিচার। চলুন, জাহেলিয়াত যুগের মানুষেরা নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করতেও দ্বিধাবোধ করত না। নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার মুরব্বীরা, একটা বার বলুন, আমার উপরে রাগ করে লাভ হবে না। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলে দিয়েছেন, ও আমার ভক্ত মুরিদ মুতাকিদিনেরা, শুনে রেখে দাও, আমি আবু বাকার বলছি, সুদখোর যদি খাঁটি তওবা করে, সুদখোর খাঁটি তওবা করার পরে ও এক বছর কাল সুদখোরের বাড়িতে খাওয়া যাবে না। ও মায়েরা, ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে জলসা করতে গেলেন, জলসার পরে হুজুর না জেনে একটা সুদখোরের বাড়িতে খেয়ে ফেললেন। খাওয়ার পরে জানতে পারলেন এই বেটা সুদখোর। দাদা হুজুর কেবলা বাড়িওয়ালাকে ডাকলেন, ডেকে বললেন, ও বাবা বাড়িওয়ালা, তুমি কি জানো না বাবা, আমি আবু বাকার সুদের মাল খাই নাও, আমি আবু বাকার সুদের মাল ভক্ষণ করি নাও, তুমি কেন আমাকে সুদের মাল খাওয়ালে বাবা? দাদা হুজুর কেবলা পকেটে হাত দিলেন, পকেটে হাত দিয়ে দেখেন টাকা পয়সা হুজুরের কাছে নাই। হুজুর কেবলা সঙ্গে সঙ্গে গায়ের জামাটা খুলে ফেললেন, বাড়িওয়ালার হাতে তুলে দিলেন। বাড়িওয়ালার হাতে তুলে দিয়ে বললেন, ও বাবা বাড়িওয়ালা, এই নাও বাবা আবু বাকারের জামাটা রেখে দাও। আবু বাকার ফুরফুরা শরীফে চলে যাচ্ছে, ফুরফুরা শরীফ থেকে তোমার জন্য টাকা পাঠিয়ে দেবে, তুমি আবু বাকারের জামাটা ফুরফুরায় পাঠিয়ে দিও।
বাবা, দাদা হুজুর সুদখোরের বাড়ি খেয়ে জামা খুলে দিয়ে বাড়ি এসছে, আর আমি দাদা হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর পাগল, অথচ সুদির মাল ছাড়বো না। আমি কি দাদা হুজুরের ভক্ত? কথা বলেন, মোনাফেক ভক্ত, ঠিক কিনা বলেন? আমার বক্তব্য ছিল, জাহেলিয়াত যুগের মানুষেরা যেটা করত, আমরা স্যাটেলাইটের যুগের মানুষ সেটা করি কিনা। তাহলে দেখলাম এটাও আমাদের।